সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ভূগোল বইয়ের ষষ্ঠ অধ্যায় বায়ুমণ্ডল এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া হচ্ছে হিমশৈল কি? এ প্রশ্নের উত্তরটি হবে গ, সমুদ্র স্রোতে ভেসে আসা বিশাল বরফখণ্ড। তারপর দুই নম্বর প্রশ্ন, সমুদ্রের গভীরতার সঙ্গে সম্পর্কিত হলো, এখানে উত্তর ক, এক দুই অর্থাৎ তাপমাত্রা সমুদ্র স্রোত। তারপর মানচিত্রটি পর্যবেক্ষণ করো, তিন ও চার প্রশ্নের উত্তর দাও। তিন নম্বর প্রশ্ন, পি চিত্রটির স্রোত অঞ্চলের সারা বছর জাহাজ চলাচল করতে পারে কেন? এর উত্তর লিখব উষ্ণ স্রোতের জন্য। তারপর চার নম্বর প্রশ্ন, কিউ ও আর স্রোতদ্বয়ের মিলনের ফলে সৃষ্টি হয়, উত্তরটি হবে খ, এক ও তিন অর্থাৎ মগ্নচড়া ও হিমশৈল। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নে একটি চিত্র দেওয়া আছে, উষ্ণ স্রোত ও শীতল স্রোত। এখানে এ বি পি চিহ্নিত করা আছে। ক নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম খাতের নাম কি? এ প্রশ্নের উত্তর লিখব, পৃথিবীর গভীরতম খাতের নাম মেরিয়ানা খাত, যা প্রশান্ত মহাসাগরে অবস্থিত। তারপর খ নম্বর প্রশ্ন, মহীসোপানের গুরুত্ব ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, সমুদ্রের উপকূল রেখা থেকে তলদেশ পর্যন্ত ক্রমনিম্ন নিমজ্জিত অংশকে মহীসোপান বলে। পৃথিবীর নদীবন্দরগুলোর অধিকাংশ মহীসোপান অঞ্চলে গড়ে উঠেছে, ফলে এসব অঞ্চলে নৌ চলাচল ও ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছে। মহীসোপানের তলদেশে খনিজ সম্পদের ভাণ্ডার থাকায় এ যথেষ্ট গুরুত্ব রয়েছে। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, এ চিহ্নিত স্থানে পানি সরবরাহ স্থলভাগের উপর কিরূপ প্রভাব ফেলবে ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন, পি ও বি চিহ্নিত স্থানে পানি রাশির আবর্তন না হলে ওই এলাকায় বাণিজ্যের উপর সম্ভাব্য প্রভাব বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, আমি এই দুটি প্রশ্নের উত্তর তোমাদের ভিডিওটি লম্বা হয়ে যাবে তাই এই ভিডিওতে আমি এই প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্ন দুটির উত্তরটি দেখে নিবে। এখানে গ এবং গ ধাপে ধাপে দেওয়া আছে, তোমরা ভিডিওটি দেখে এই প্রশ্নগুলোর উত্তর লিখে নিবে।